চুয়ান্নতম দুর্গাপুজো উৎসব উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করল ধূপগুড়ির ঐতিহ্যবাহী ক্লাব নবজীবন সংঘ। রবিবার ক্লাব কক্ষে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছরের পুজোর সূচনা লগ্নে ক্লাবের তরফে রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে। ক্লাবের কথায়, নবজীবন সংঘ বরাবরই বিগ বাজেটের পুজোর আয়োজন করে থাকে। এবছরও বিগ বাজেটের পুজোর আয়োজন হচ্ছে। মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই প্রতি বছর রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এছাড়াও বছরের বিভিন্ন সময় সামাজিক কাজকর্মের সাথে ক্লাব সদস্যরা যুক্ত থাকে। এবছর একাত্তর জন রক্তদান করেন। এদের মধ্যে নজন মহিলা এবং বাষট্টি জন পুরুষ রক্তদান করেন। পুজো কমিটির সম্পাদক গৌতম পাল বলেন, এবছর ধূপগুড়িবাসীর জন্য নতুন চমক থাকবে চুয়ান্নতম বর্ষের দুর্গাপুজোতে। নবজীবন সংঘ বরাবরই বিগ বাজেটের পুজোর আয়োজন করে, মানুষের মন জয় করে। এদিন রক্তদান শিবিরের মধ্য দিয়ে পুজোর সূচনা হলো। এদিন রক্তদাতাদের বাড়ি থেকে আনা ও পৌঁছানোর কাজ করেন স্বেচ্ছাসেবক টোটো চালক আশুতোষ ছোট রায় ওরফে ভজন বলে জানা যায় ক্লাব সূত্রে। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা, বিডিও সঞ্জয় প্রধান, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ ক্লাব কর্মকর্তারা। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
ধূপগুড়ি নবজীবন সংঘে যে রক্তদান শিবির চলছে, আপনি রক্ত দিলেন, এটা আপনার কি বক্তব্য?
আমি সবাইকেই বলবো যে রক্ত দিতে, কারণ ইউজুয়ালি মহিলারা রক্ত দিতে চায় না, ভয় পায়। তো আমি রক্তটা দিই, এটা আমার ফিফথ টাইম, এর আগে আমি চারবার দিয়েছি। তো আমি চাই যে আমাকে দেখে একজন নারীও বা ইন্সপায়ার হয়ে রক্তটা দেয় বা ব্লাড ব্লাড ডোনেট করে, আমি সেটা বলবো, সেটা আমার সাফল্য। কারণ আমি জানি যে মেয়েদের ব্লাড ডোনেশনের ইম্পর্টেন্সটা কতটা। তো সবাইকে এটা করা উচিত। শুধু ছেলেরা কেন করবে, মেয়েরা কেন পিছিয়ে থাকবে? মেয়েদেরও এগিয়ে আসা উচিত। ব্লাড ডোনেট করলে আমাদের কোনো প্রবলেম হবে না, আমাদের শরীরে রক্ত উৎপাদন হবে। তো এটা করলে কোনো প্রবলেম নেই, সবাই করতে পারে।
আপনার নামটা, বাড়ি, কি উপলক্ষে এই ক- রক্তদান কর্মসূচি?
পূজা সরকার।
আমাদের ক্লাবের চুয়ান্নতম দুর্গোৎসব উপলক্ষে আমাদের এই রক্তদান শিবির। আর আমাদের এই রক্তদান শিবির বরাবরই প্রতি বছরই আমরা করে থাকি। এটা আমাদের পুজোর একটা অংশ, মানুষের পাশে আমাদের দাঁড়ানোর একটা লক্ষ্য। এই রক্তদান শিবির তার একটা মাধ্যম।
এখন পর্যন্ত আপনাদের যে টার্গেট, তার কতটা আপনার ফিল আপ করেছেন?
আমাদের টার্গেট একশো প্লাস। আমাদের এখন পর্যন্ত পঞ্চাশ জন রক্ত দিয়েছে। আর প্রতিবারে না এবারও মানুষ আমাদের পাশে থাকে। মানুষ যেভাবে আমাদের উপকার করতে পারে আমাদের ক্লাবে সেইভাবেই করে। যেমন অনেকে রক্তদাতারা আমাদের রক্ত দেয়। এই রক্ত আমরা মানুষের উপকারের জন্য করা আর কি। যাই হোক, চলছে, পঞ্চাশ জন হয়েছে, একশো জন আমাদের টার্গেট, একশো প্লাস আশা করি হয়ে যাবে।
এই যে দুর্গাপুজো, শারদীয় উৎসব, নবজীবন সংঘ তো বরাবরই একটা বড় পুজো সব মানুষের সামনে উপহার দেয়। এইবারের যে পুজোটা, সে সেই ভাবনার নিয়ে আপনি যদি কিছু একটু বলেন, কি বিষয় এই এই চুয়ান্নতম যে শারদীয় উৎসব, এই উৎসবটা সম্পর্কে যদি কিছু বলেন আপনি।
নবজীবন সংঘ বরাবরই সামাজিক কাজকর্মে যুক্ত থাকে, আর এই পুজোটাও একটা আমাদের সামাজিক মাধ্যম মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর এই পুজো আমাদের আমাদের ক্লাবের একটা ঐতিহ্য, বরাবরই আমাদের বিগ বাজেটের পুজো আমরা করে থাকি। এবছরও আমরা যে বার্তাটা দিতে যাচ্ছি মানুষের কাছে পুজোর মাধ্যমে, সেটা আশা করি একটা চমক হবে। ক্রমশ প্রকাশ্য আমাদের পুজোর যা এবারের ভাবনা চিন্তা আছে তা আমরা খুব তাড়াতাড়ি মানুষের কাছে প্রকাশ করব।
কত টাকার বাজেট আছে এবার পুজোর আপনাদের?
বাজেট বলতে আমাদের ক্লাবে তো ওইভাবে বাজেট করা হয় না, আমাদের ক্লাব সব মেম্বার মিলে আমাদের পুজোর দায়িত্ব থাকে। সুতরাং আমাদের খরচের পরে আমরা বাজেটটা হিসাব করি, আনুমানিক তিরিশ লাখ প্লাস তো হবে আর কি।
তা ধূপগুড়িবাসীর কাছে এই যে চুয়ান্নতম শারদীয় উৎসব, এ যে উপহার, এই উপহারটা আপনি কি হিসাবে দিতে যাচ্ছেন, মানে কতটা দিতে যাচ্ছেন ধূপগুড়িবাসীর কাছে?
আমরা ধূপগুড়িবাসীর কাছে যে উপহারটা পুজোর জন্য দিতে যাচ্ছি সেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা আশা করি মানুষের কাছে এই উপহারটা দিতে পারব। মানুষ বরাবরই নবজীবন সংঘের পাশে ছিল, আছে, থাকবে, আর আশা করি মানুষকে আমরা নিরাশ করব না। আমরা যে উপহারটা দেবো মানুষের গ্রহণযোগ্য হবে।
আপনার নামটা?
গৌতম পাল,
আপনার বাড়ি?
আমার বাড়ি ঘোষপাড়া, আর ক্লাবের পুজো কমিটির সম্পাদক।